সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, তো তোমার জাঙ্গিয়া বের করো।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে
আচ্ছা আচ্ছা
কি কয়, জাঙ্গিয়া খুলতে কইতাছে না?
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাঝের আছে।
আচ্ছা
মানবতার ফেরিওয়ালা জাঙ্গিয়া খুলতে বলতেছে রে।
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
আমগর দেশের মানবতার ফেরিওয়ালা না? আচ্ছা দেখি পরে কি হয়। নিচে দেখেন আপনারা, নিচে দেখেন।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
হুম ভালো।
সাইমন আব্বু কোথায়?
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ আনেন, সামনে আনেন।
আসেন
হ্যাঁ হ্যাঁ এই যে আইছে, চিনছি, হ্যাঁ চিনছি, সাইমনের আব্বুকে চিনছি আমরা।
ভাই।
হ্যাঁ হুম তারপরে কি সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অপমান করতেছে বিল্লাল। বিল্লাল তো কামটা ঠিক করতেছে না। হ্যাঁ এ তো কন্টেন্ট ক্রিয়েটর না, তাহলে তো কন্ডম ক্রিয়েটর।
আমি একটু বলে
আচ্ছা দেখি তারপরে কি হয়।
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
পুরা দেশ সবাই কন্টেন্ট ক্রিয়েটররা সাইমনের জন্য ফান্ড কালেকশন করতেছে, পুরা দেশ না?
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, না ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা তারপরে দেখি কি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই?
হ্যাঁ হ্যাঁ
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
সাইমনের জন্য হাত উঠবে। বাংলাদেশে এক সাইমনই আছে, আর কেউ প্রতিবন্ধী নাই, হ্যাঁ অভাবগ্রস্ত নাই, অসহায় নাই। হ্যাঁ দেখেন দেখেন নিচে দেখেন, মানবতার ফেরিওয়ালা, বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা। ওরা নাকি বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ মানবতার ফেরিওয়ালা।
আপনি পিছে থাকেন।
কয়দিন আগে জুয়েলের সাথে পাঙ্গা নিল, হ্যাঁ হ্যাঁ না তার সাথে গ্যাঞ্জাম, নাসার সাথে গ্যাঞ্জাম, হ্যাঁ ওমরের সাথেও গ্যাঞ্জাম করছে। এই বিল্লাল, কেডা বিল্লাল, Thorths of Billal. হ্যাঁ আরে কি অবস্থা আপনারা দেখেন, দেখেন নিচে দেখেন, নিচে দেখেন। হম ধর ধর ধর, আইতাছি আইতাছি আমরা আইতাছি, ধর ধর, হ্যাঁ ধর, মানবতার ফেরিওয়ালা ধর ধর, তোরা ধর, তোরা মানবতার ফেরিওয়ালা ধরে আলা, একজন আরেকজনকে ঘেরে আলা। হ্যাঁ হ্যাঁ এই যে তোমার বিল্লাল আর না, এই যে এই যে এই যে দেখো, এই যে এদিকে আসো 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 আসো, এই যে এই যে এই যে নিচে দেখো, নিচে নিচে নিচে, এই তুমিও দেখো দেখো আসো, এই দেখো মানবতার ফেরিওয়ালা আইছে আইছে, আসো আসো আসো, ওই যে দেখো, ওই যে দেখো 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 মানবতার ফেরিওয়ালা, নিচে দেখো, নিচে দেখা যায়, দেখা যায় মানবতার ফেরিওয়ালা। আমাদের দেশে মানবতার ফেরিওয়ালা লাগছে, ঠিক মতন লাগছে।
মানবতার ফেরিওয়ালা ও ও ও। তো এই হচ্ছে আমাদের দেশের মানবতার ফেরিওয়ালাদের অবস্থা। আসলে এরা কিন্তু মানবতার ফেরিওয়ালা না, এরা হচ্ছে বি ব্যবসায়ী। এরা দুই চার টাকা দান করবে এবং আট দশ টাকা কামাই করবে, আপনারা তো বুঝতে পারছেন। তবে যাই হোক, ওরা বি ব্যবসা করে হলেও মানুষের কিছু সেবা করতেছে, মানুষের কিছু কাজে আসতেছে। তবে আমরা বলি, তোমরা বি ব্যবসা করো যাই করো, মানুষের সেবাটা কন্টিনিউ করে যাও, আর তোমরা পরিবেশটাকে একটু মানে মানায়া চলো, পরিবেশটাকে একটু রক্ষা করে চলো, তোমরা পরিবেশটাকে নষ্ট করিও না। কারণ আমরা চাই না যে তোমাদের কারণে অনলাইন প্ল্যাটফর্মটা বাংলাদেশের পরিস্থিতিটা গোলাটে হোক।